আসসালামু আলাইকুম। SSC 2026-এর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি তোমাদের ধারাবাহিক গ্রামার কোর্সে। আজকে আমি তোমাদেরকে চেঞ্জিং সেন্টেন্স শেখাবো, একেবারে পানির মতো সহজ, একেবারে সহজভাবে। তো তোমরা পূর্বের ক্লাসগুলো যারা মিস করেছো, যেখানে আমি ট্যাগ কোয়েশ্চেনগুলো বুঝিয়েছিলাম এবং ট্যাগ কোয়েশ্চেনের নিয়ম দিয়েছিলাম, বোর্ড কোয়েশ্চেন দিয়েছিলাম, প্র্যাকটিস করিয়েছিলাম, সেগুলো যদি মিস করে থাকো তাহলে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিও। তো চলো আজকে আমরা অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ অথবা নেগেটিভ থেকে অ্যাফার্মেটিভ কিভাবে করব সেগুলো শিখবো একেবারে সহজভাবে। তো চলো শুরু করা যাক। প্রথমত খেয়াল করো, যদি বোথ এবং মাঝখানে অন্যান্য শব্দ থাকবে, তারপরে অ্যান্ড থাকে, তাহলে এর পরিবর্তে আমরা not only but also ব্যবহার করব। অর্থাৎ যেখানে বোথ আছে সেটা বাদ দিয়ে আমরা লিখব not only, R and বাদ দিয়ে আমরা লিখব বাট অলসো, আর যা যা যেখানে আছে তাই সেভাবেই থাকবে। যেমন উদাহরণস্বরূপ দেখো, both Kamal and Keya went there. এই বাক্যটাকে যদি আমরা নেগেটিভ করি তাহলে আমাদের কি করতে হবে, এখানে আমরা এই বোথ বাদ দিয়ে লিখব হচ্ছে not only, তারপরে আছে কামাল, কামাল বসাইছি, এরপরে অ্যান্ড বাদ দিয়ে আমরা বসাবো হচ্ছে বাট অলসো। বোথ বাদ দিয়ে not only, and বাদ দিয়ে বাট অলসো, তারপরে এখানে যা আছে পুরোটা আমরা এখানে বসিয়ে দিব। তাহলে আমাদের উত্তরটা হলো not only Kamal but also Keya went there. তো এইভাবে যখন বোথ এবং অ্যান্ড থাকবে, তোমরা যে কোনো বাক্য বোথ বাদ দিয়ে not only দিবে, অ্যান্ড বাদ দিয়ে বাট অলসো দিবে, তাহলেই হয়ে যাবে। এরপরে দ্বিতীয় নিয়মটি দেখো, যদি অ্যাজ অ্যাজ থাকে, অর্থাৎ অ্যাজ আছে মাঝখানে আবার অন্যান্য শব্দ, তারপরে আবার অ্যাজ, তাহলে প্রথম অ্যাজ বাদ দিয়ে লিখবে not less, দ্বিতীয় অ্যাজ বাদ দিয়ে বসাবে দেন, তাহলেই তোমার নেগেটিভ হয়ে যাবে। যেমন দেখো, Seema is as good as Lima, এই বাক্যটাকে যদি নেগেটিভ করতে বলা হয় তাহলে তুমি কিভাবে করবে? তাহলে প্রথম অ্যাজ বাদ দিয়ে not less বসাবে এবং দ্বিতীয় অ্যাজ বাদ দিয়ে দেন বসাবে, তাহলেই তোমার নেগেটিভ হয়ে যাবে। তাহলে আমাদের উত্তরটা হচ্ছে finally Seema is not less good than Lima. Is it clear to you? তো দেখো, এরপরে আমরা পরবর্তী নিয়মে যাব। খেয়াল করো, যদি এভরি, এবং মাঝখানে বাক্যের মাঝখানে যদি হ্যাজ থাকে তাহলে আমরা একইভাবে there is no এবং হ্যাজের জায়গায় বসাবো হচ্ছে উইদাউট। খেয়াল করো, এভরি এবং হ্যাজ মাঝখানে যদি হ্যাজ থাকে তাহলে সেক্ষেত্রে আমরা এভরি বাদ দিয়ে there is no বসাবো, হ্যাজ বাদ দিয়ে উইদাউট বসাবো, তাহলেই নেগেটিভ হয়ে যাবে। যেমন উদাহরণস্বরূপ দেখো, Every man has a mobile phone. এটা যদি নেগেটিভ করতে বলা হয় তাহলে আমরা কি করব, এই এভরি বাদ দিয়ে বসাবো হচ্ছে there is no, there is no, আমরা there is no বসাবো। তারপরে যা আছে লিখবো, ম্যান আছে man, there is no man. তারপরে এখানে হ্যাজ বাদ দিব আমরা, এই হ্যাজ বাদ দিয়ে লিখবো হচ্ছে উইদাউট, উইদাউট। তারপরে আবার যা আছে তাই আমরা বসিয়ে দিব, উইদাউট এ মোবাইল ফোন। তাহলে আমাদের উত্তরটা ফাইনালি হলো there is no man without a mobile phone. তাহলে এরকমভাবে যখনই দেখবে এভরি এবং হ্যাজ থাকবে, এভরি বাদ দিয়ে there is no এবং হ্যাজ বাদ দিয়ে উইদাউট বসালে তোমার নেগেটিভ হয়ে যাবে। তো চলো আমরা পরবর্তী নিয়মে যাই। অনলি অথবা অ্যালোন দ্বারা ব্যক্তিকে নির্দেশ করলে, ব্যক্তি অথবা আল্লাহকে নির্দেশ করলে এর পরিবর্তে নান বাট হবে। বস্তুকে নির্দেশ করলে, যদি অনলি বা অ্যালোন দ্বারা বস্তুকে নির্দেশ করে সেক্ষেত্রে নাথিং বাট হবে।
আর যদি সংখ্যাকে নির্দেশ করে, অনলি অ্যালোন দ্বারা সংখ্যাকে নির্দেশ করলে তখন অনলি অ্যালোনের পরিবর্তে হবে not more than, not more than হবে। তো এবার উদাহরণ দেখো, Only Allah can help us. বাক্যটাকে যদি নেগেটিভ করতে বলা হয় তাহলে আমরা কি করব? এখানে আল্লাহর নামের সামনে অনলি আছে, অর্থাৎ অনলি দ্বারা আল্লাহকে নির্দেশ করছে, তাই আমরা অনলি বাদ দিয়ে লিখব হচ্ছে নান বাট, তারপরে যা আছে এই পুরো অংশটা বসিয়ে দিব, None but Allah can help us. Only Allah can help us, একমাত্র আল্লাহ তাআলাই আমাদেরকে সাহায্য করতে পারেন। None but Allah can help us, আল্লাহ ছাড়া কেউ আমাদেরকে সাহায্য করতে পারেন না। আরেকটা উদাহরণ দেখো, Only the apple was fresh. এটা যদি নেগেটিভ করতে বলা হয় তাহলে আমরা কি করব? এখানে আমরা দেখতে পাচ্ছি the Apple অর্থাৎ বস্তু, বস্তুর সামনে অনলি আছে, তাই আমরা কি করব? নাথিং বাট ব্যবহার করব। অনলি বাদ দিয়ে বসাবো নাথিং বাট, তারপরে এই অংশটুকু বসিয়ে দিব, the apple, nothing but the apple was fresh. তাহলে আমাদের উত্তরটা হলো nothing but the apple was fresh. তো দেখো এরপরে একটা খুবই গুরুত্বপূর্ণ একটা নিয়ম, ইজি কিন্তু গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মাস্ট অথবা have to অথবা হ্যাজ টু থাকলে এর পরিবর্তে can not but হবে, তাহলেই নেগেটিভ হয়ে যাবে। উদাহরণস্বরূপ দেখো, we must learn English, আমরা অবশ্যই ইংরেজি শিখব। যদি বাক্যটাকে নেগেটিভ করতে বলা হয় তাহলে আমরা কি করব? এখানে মাস্ট পরিবর্তন করে can not but বসাবো। তাহলে আমাদের উত্তরটা হবে we can not but learn English.
তাহলে ফাইনালি আমাদের উত্তরটা হলো we can not but learn English. এরপরে দেখো, যদি এখানে have to has টুর পরিবর্তে যদি হ্যাড টু থাকে তাহলে কি করবে? তাহলে can not বাটের পরিবর্তে could not but ব্যবহার করবে। উদাহরণস্বরূপ দেখো, he had to do the task, তাকে কাজটি করতে হয়েছিল। তো এটা যদি আমরা নেগেটিভ করি তাহলে কি হবে? He could not but, had to বাদ দিয়ে আমরা could not but ব্যবহার করব, do the task. He could not but do the task. যদি have to অথবা হ্যাজ টু থাকে তাহলে আমরা can not but ব্যবহার করব, আর যদি হ্যাড টু থাকে তাহলে আমরা could not but ব্যবহার করব। এটা খেয়াল রাখবে। তো চলো আমরা পরবর্তী নিয়মে চলে যাই। খেয়াল করো, সাধারণত নেগেটিভ করতে গেলে, নেগেটিভ করার সময় অক্সিলারি ভার্বের পরে নট বসে প্লাস পরের শব্দটি, বিশেষ করে পরে যে অ্যাডজেক্টিভ থাকে সেটিকে বিপরীত শব্দ করতে হয়। সাধারণত নেগেটিভ করতে গেলে আমাদের কি করতে হবে? অক্সিলারি ভার্বের পরে নট বসাতে হবে এবং পরে যে শব্দটি থাকবে অর্থাৎ পরে যে অ্যাডজেক্টিভটি থাকবে সেটিকে বিপরীত শব্দ করে দিতে হবে। তো একটা উদাহরণ দেখো, he is a good boy. এটা যদি আমরা নেগেটিভ করি তাহলে কি হবে? He is, এই যে is auxiliary verb আছে এটার পরে আমরা নট যুক্ত করব, he is not, আর এই গুড অ্যাডজেক্টিভটাকে আমরা বিপরীত শব্দ করব, he is not a bad boy. আর এই ক্ষেত্রে তোমরা একটা জিনিস লক্ষ্য রাখবে, সেটা হচ্ছে ভেরি থাকলে তা উঠে যাবে, অর্থাৎ ভেরিটা বাদ দিয়ে দিবে এবং সব শেষে অ্যাট অল হবে, একেবারে সব শেষে অ্যাট অল বসিয়ে দিবে। ভেরি যদি থাকে এই ক্ষেত্রে ভেরি বাদ দিয়ে দিব আমরা এবং সবার শেষে অ্যাট অল যুক্ত করে দিব। যেমন একটা উদাহরণ দেখো, এই উদাহরণটাই আমি আবার দিচ্ছি, He is a very good boy. যদি বাক্যটা এভাবে থাকতো তাহলে আমাদের কি করতে হতো, যে প্রথমত আমরা ভার্বের পরে নট দিব, যে he is not a গুডের বিপরীত শব্দ করব, he is not a bad boy. এবার এই যে ভেরি আছে, এই ভেরির পরিবর্তে আমরা কি করব, সবশেষে অ্যাট অল বসিয়ে দিব। তাহলে আমাদের উত্তরটা হলো he is not a bad boy at all, he is not a bad boy at all. তো চলো এবার আমরা পরবর্তী নিয়মে চলে যাব। তো দেখো পরবর্তী নিয়মটি, অলওয়েজ থাকলে এর পরিবর্তে নেভার হবে এবং পরের শব্দটি বিপরীত হবে। তো এবার উদাহরণটি লক্ষ্য করো, we should always remember our freedom fighters. আমাদের স্বাধীনতা যোদ্ধাদের সবসময় কি করতে হবে, রিমেম্বার, স্মরণে রাখতে হবে এবং মনে রাখতে হবে। এবার আমরা এটাকে যদি নেগেটিভ করি তাহলে কি হবে, we should never, অলওয়েজের জায়গায় আমরা নেভার লিখব, যে we should never, আমরা কখনো না, কখনো। তারপরে এইখানে রিমেম্বার শব্দের বিপরীত শব্দটি বসিয়ে দিব ফরগেট। ফরগেট মানে কি, ভুলে যাওয়া। যে we should never forget, আমরা কখনো ভুলবো না, আমরা কখনো ভুলবো না আওয়ার ফ্রিডম ফাইটার্স, আমাদের স্বাধীনতা যোদ্ধাদের। তাহলে we should always remember our freedom fighters, আমাদের স্বাধীনতা যোদ্ধাদের সবসময় স্মরণ রাখতে হবে, মনে রাখতে হবে, মনে রাখা উচিত। তো এটাকে আমরা নেগেটিভ করলে এভাবে বলবো যে we should never forget our freedom fighters, আমাদের ফ্রিডম ফাইটার্সদের কখনো আমরা ভুলবো না, ভোলা উচিত নয়। তাহলে আমরা অলওয়েজ বাদ দিয়ে বসাবো নেভার, আর পরের শব্দটি কি করব, বিপরীত শব্দ করে দিব। এরপরে লক্ষ্য করো পরবর্তী নিয়মটি, এ অল অথবা এভরি যুক্ত বাক্যকে নেগেটিভ করার সময় এ অথবা অল অথবা এভরি এর পরিবর্তে there is no হবে, there is no plus পরের শব্দটি, বাক্যে এভরি এর পরে যে শব্দটি থাকবে সেটি আমরা বসিয়ে দেব, পরের শব্দটি প্লাস বাট বসাবো প্লাস বাকি অংশ। এবার একটা উদাহরণ দেখো, Every mother loves her child, প্রত্যেকটা মা তার শিশুকে ভালোবাসে। Every mother loves her child, এই বাক্যটাকে যদি আমরা নেগেটিভ করি তাহলে কিভাবে করব? এভরি বাদ দিব, বাদ দিয়ে লিখব হচ্ছে there is no, there is no, তারপরে পরের শব্দটি বসাবো আমরা mother, there is no mother, নিয়ম অনুসারে আমরা বাট বসাবো, তারপরে বাকি অংশ অর্থাৎ লাভস হার চাইল্ড। তাহলে আমাদের উত্তরটা হলো finally there is no mother but loves her child. এরপরে লক্ষ্য করো, অ্যাজ সুন অ্যাজ থাকলে এর পরিবর্তে নো সুনার হ্যাড হবে, no sooner had plus verb three হবে এবং কমার জায়গায় দেন হবে। এবার একটা উদাহরণ লক্ষ্য করো, As soon as the thief saw the police he ran away.
এটা যদি আমরা নেগেটিভ করি তাহলে এবার লক্ষ্য করো অ্যাজ সুন অ্যাজের পরিবর্তে কি হবে? No sooner had. আমরা প্রথমত এইটুকু চেঞ্জ করব, অ্যাজ সুন অ্যাজের পরিবর্তে লিখব নো সুনার হ্যাড, তারপরে আমরা যে ভার্বটা আছে সেটা ভার্ব থ্রি বসাবো। এখানে আছে স, মানে পাস্ট ফর্ম আছে, আমরা পাস্ট পার্টিসিপল বসাবো। আমরা জানি স এর পাস্ট পার্টিসিপল হচ্ছে সিন, তাহলে নো সুনার হ্যাড, সরি এখানে no sooner had the thief এই অংশটি লিখবো, যেখানে ভার্ব আছে ভার্বের জায়গায় আমরা ভার্বের পাস্ট ফর্মটা বসাবো seen. No sooner had the thief seen the police. এবার এই কমার জায়গায় পুলিশের পরে কমা আছে, তো কমার জায়গায় আমরা এখানে লিখব দেন, তারপরে যা আছে তাই আবার বসাবো যে হি র্যান অ্যাওয়ে, এইটুকু আছে আমরা এইটুকু বসাবো দেন he ran away. তাহলে লক্ষ্য করো, no sooner had the thief seen the police than he ran away. এভাবে আমরা যখনই দেখব যে অ্যাজ সুন অ্যাজ আছে এটার পরিবর্তে লিখব নো সুনার হ্যাড এবং তারপরে যা আছে বসাবো, এরপরে ভার্ব যেখানে বসাতে যাব এই ভার্বের ভার্ব থ্রিটা বসাবো, এরপরে শেষে কমার জায়গায় আমরা দেন ব্যবহার করব। এই তিনটা কাজ করলে আমাদের নেগেটিভ হয়ে যাবে। তো চলো এবার আমরা পরবর্তী নিয়মটি দেখি। লেস দেন থাকলে আমরা not as as বসাবো, অর্থাৎ লেস বাদ দিয়ে বসাবো not as এবং দেন বাদ দিয়ে বসাবো অ্যাজ। যেমন উদাহরণস্বরূপ দেখো, Mina is less beautiful than Mita. তাহলে আমরা কি লিখবো যে Mina is not as beautiful as Mita. তাহলে আমরা এখানে লেস বাদ দিয়ে বসালাম not as, আবার দেন বাদ দিয়ে বসালাম অ্যাজ। তাহলে আমাদের এইটুকু পরিবর্তন করলেই নেগেটিভ হয়ে যাবে। তো আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করছি। পরবর্তী ক্লাসে তোমাদের অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভের এবং অ্যাসার্টিভ থেকে এক্সক্লেমেটরি করার নিয়মগুলো তোমাদেরকে সহজভাবে বুঝিয়ে দিব। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিও।